Hello everyone, good morning. রোজকার মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে ব্রেকফাস্টে তোড়জোড়। আজকে আবিকে ব্রেকফাস্টে বানিয়ে দেবো ওয়াফেল। ওয়াফেলে আবার সব কিছু ঠিকঠাক মেজার করে না দিলে না খেতে খুব একটা ভালো হয় না, তাই চেষ্টা করি মেজারমেন্ট কাপ দিয়ে সব কিছু মেপে দিতে। যদিও ওয়াফেল মিক্স দিয়েই বানাচ্ছি, কিন্তু তার সাথে একটুখানি মিল্ক আর একটু ভেজিটেবল অয়েল আর একটুখানি ডিম অ্যাড করতে হয়। তবে ওয়াফেলটা আবির একার মতন করেই বানাচ্ছি, তার জন্য গোটা ডিমটা দেবো না। ডিমটাকে ফাটিয়ে নিয়ে একটু ঘেটে নিয়ে তারপরে হাফ ডিমটা ওর মধ্যে অ্যাড করে দেবো। সেই কাশি হয়েছে আগের সপ্তাহে, তারপর থেকে এখন অবধি মিল্কটা দিচ্ছি না। তো ওয়াফেল বা প্যানকেকটা বানিয়ে দিলে না দুধ ডিম সবগুলোই একটু একটু করে খাওয়া হয়ে যায়। অ্যাবি ঘুম থেকে উঠে পড়েছে, ব্রেকফাস্ট তো মাঝে মাঝে ও নিজে নিয়েই খায়, কিন্তু এখন ওয়াফেলটা তো আর বানাতে পারবে না, তাও একটুখানি আমাকে হেল্প করে দিল ফ্রিজে দুধটা রেখে দিয়ে। এই ওয়াফেল মেকারটা থাকায় খুব সুবিধা হয়েছে, অ্যাটলিস্ট অ্যাবির জন্য সকালে ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এটাতে প্যানকেকও বানানো যায়, স্যান্ডউইচও বানানো যায়, তবে বেশিরভাগই অ্যাবি ওয়াফেলটা পছন্দ করে বলে ওয়াফেলটাই বেশি করে বানানো হয়। ওয়াফেলটা একদম গরম তো খেতে সময় লাগাবে অ্যাবি, তার জন্য আমি এরকম ছোটো ছোটো টুকরো করে তার মধ্যে মেপেল সিরাপ দিয়ে ফর্ক দিয়ে দিয়ে দিয়েছি, ও তাহলে খেতে সুবিধা হবে। এবার আমাদের ব্রেকফাস্ট বানাবো, আজকে বানাবো ইডলি। এবার ইন্ডিয়া ট্রিপে গিয়ে যে কদিন কলকাতাতে ছিলাম, আমাদের তেঘরিয়ার বাড়ির খুব কাছাকাছি একটা খুব ভালো ধোসা ইডলির দোকান ছিল, বেশিরভাগ দিনই ব্রেকফাস্ট ওখান থেকে খেতাম। ইন্ডিয়াতে ব্রেকফাস্ট আর মোটামুটি বিকেলের স্ন্যাক, এই দুটোর জন্য ভাবতে হয় না কি খাবো, এত রকমের অপশান থাকে, কিন্তু এখানে সেগুলোর কোনোটাই নেই। আর এখন অনলাইনে ফুড অর্ডার করার এত ভালো সুবিধা হয়েছে, সকালের জলখাবারে কচুরি জিলিপি থেকে শুরু করে বিকেলের স্ন্যাকে রোল চাউমিন সব বাড়ির দরজার সামনে পৌঁছে দিয়ে যাচ্ছে। এবার ইন্ডিয়াতে গিয়ে প্রচুর জাঙ্ক ফুড খেয়েছি আমরা। অ্যাবিকে আজকে স্কুলে লাঞ্চ দিতে হবে না, ওর তো আজকে স্কুলে আছে পিৎজা ডে। এদিকে আবার আমাকে একটু রান্নাও করতে হবে দুপুরবেলার জন্য, কিছুই সেরকম রান্না বান্না নেই। কালকে তো ব্লগও বানাতে পারিনি আর কালকে রান্নাও করতে পারিনি, সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম। সকাল থেকে তো বিকেল অবধি অফিস করলাম, তারপরে অ্যাবির পিয়ানো ক্লাস ছিল, পিয়ানো ক্লাসে আবার কালকে আমার সাথে ওর টিচারের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি বলে রেখেছিলাম কথা বলবো, তো কালকে টাইম দিয়েছিল, তো সেখানে মোটামুটি থার্টি মিনিটস মতন লেগে গেছে। অ্যাবিকে যখন পিয়ানো স্কুল থেকে নিয়ে ফিরবো তখন দেখছি ফাইভ থার্টি ফাইভ হয়ে গেছে। এদিকে আবার অ্যাবি স্কুলে কালকে ছিল ছটা থেকে আটটা অবধি ওই সায়েন্স ম্যাট মানে সায়েন্সের কিছু এক্সিবিশন মতন ছিল, সেখানেও যেতে হবে। এবার রান্নাটাই বা করবো কখন, এবি খাওয়া দাওয়াই বা করবে কখন, তখন একটুখানি বাড়িতে আসলাম, যা লেফট ওভার ছিল কোনো রকমে ওইগুলো দিয়ে ম্যানেজ করে ডিনার টিনার করে তারপরে চলে গেলাম আবার অ্যাবি স্কুলে। ওই যেতে যেতে ছটা দশ পনেরো মতন হয়েছিল। আমি জানি যে ওই আটটা অবধি অ্যাবি থাকবেই, সেটা ছটায় যাই বা সাড়ে ছটায় যাই। তো অগত্যা আমরা ওই ছটা পনেরো কুড়িতে গিয়ে আটটা অবধি ওখানেই থেকে গেলাম। তারপরে যা হয়, অনেক পেরেন্টসদের সাথে দেখা হলো, তাদের সাথে একটু কথা টথা বললাম। বাড়ি ফিরতে ফিরতে সেই সাড়ে আটটা পৌনে নটা হয়ে গেল। তার জন্য আজকে দুপুরের লাঞ্চের জন্য কিছুই বানিয়ে রাখতে পারিনি।
শুধু ফ্রিজার থেকে এক ব্যাগ চিকেন বের করে রেখেছিলাম, নর্মাল টেম্পারেচারে যেই হয়ে গিয়েছিল, তারপরে একটুখানি দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালবেলাতে অ্যাবির লাঞ্চ বানাতে হবে না, ওর আজকে স্কুলে পিৎজা ডে, তো সেই জন্যই ভাবলাম সকালবেলাতে উঠেই চিকেনটা বানিয়ে নিই, তাহলে দুপুরে লাঞ্চ এটাই হয়ে যাবে। রসুনটাকে কুচি করে দেওয়া বা পেস্ট করে দেওয়া কোনোটারই এখন আর সময় নেই, তার জন্য গোটা রসুন খোসা ছাড়িয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর জানি না রান্নাটা সকাল নটার মধ্যে হবে কি না, যেটুকুনি হবে এগিয়ে রাখবো কাজটা, বাকিটা না হলে ওই লাঞ্চ ব্রেকের সময় বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর আজ বিকেলে ডিনার বানানোর দায়িত্ব আমার নেই, শুনেছি বাড়িতে স্পেশাল ডিনার হবে, তারই সব প্রিপারেশান চলছে। চিকেনটা একদমই হালকা করে বানাচ্ছি, সেরকম কোনো মশলা দিইনি, একদম সব মশলা একটু একটু করে, মশলা বলতে নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। টক দইয়ের সাথে না কাশ্মীরি লঙ্কা দিলে আমি দেখেছি রঙটা খুব ভালো হয়। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব বেশি ঝাল করে বানাবো না। আর একটু আলুও দিয়ে দিলাম, কারণ এক চিকেনের ঝোল আর ভাতই খাওয়া হবে। টক দইয়ের সাথে যদি ধনের গুঁড়ো ফেটিয়ে তারপরে অ্যাড করা যায় না, সেক্ষেত্রেও খেতে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে ধনের গুঁড়োটা নেই, শেষ হয়ে গেছে। লিস্টে অ্যাড করে রাখলাম, ইন্ডিয়ান স্টোর যখন যাব তখন কিনে নেব। রান্না অলমোস্ট হয়েই গেছে, চিকেন কষানো হয়ে গেছে, জলও অ্যাড করে দিলাম। এবার একটু ফুটে উঠলেই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার নটার মধ্যেই মোটামুটি রান্নাটা হয়ে গেছে। যাক, নিশ্চিন্ত লাঞ্চ রেডি হয়ে গেছে আজকের জন্য। সকালেই বলেছিলাম আজকে আমার কোনো ডিনারের দায়িত্ব নেই। আজকে ডিনারে অমিত বানিয়েছে মাটন বিরিয়ানি। অনেক দিন ধরেই প্ল্যান করছিল মাটন বিরিয়ানি বানাবে, ফাইনালি আজকে বানিয়েছে। গন্ধটা তো ভীষণই ভালো হয়েছে, একদম কলকাতা স্টাইলেরই রেসিপি দেখে বানিয়েছে। আলুও আছে এর মধ্যে, শুধু আমরা আর ডিমটা অ্যাড করিনি এর মধ্যে। আর মিক্স করার সময় একটু টেস্ট করেও দেখলাম সবাই মিলে, খেতে খুবই ভালো হয়েছে বিরিয়ানিটা আজকে। ফ্রাইডে ডিনার তো জমজমাট হলোই, এরপরে অ্যাবি আবার আমাকে বলছে যে বাসনপত্রগুলো ও ডিশ ওয়াশারে দিয়ে দেবে, আমাকে আর কিচেনে কোনো কাজকর্ম করতে হবে না। অমিত যখন বিরিয়ানি বানাচ্ছিল তখন যতটা পেরেছে ডিশ ওয়াশারে বাসনপত্র অলরেডি দিয়ে দিয়েছে, বাকি যে কটা বাসনপত্র রয়েছে সেগুলো সব অ্যাবি বলছে না না ওগুলো আমিই করব। আর আমরা ডিনার করতে করতে একটুখানি গল্প করছিলাম, তার জন্য প্লেটগুলো একটু ড্রাই হয়ে গেছে, সেগুলো আবার জলে ভালো করে ধুয়ে, মানে আমি যেটা করি সেটাকে ফলো করেছে, করে সেরকম করেই আবার প্লেটগুলোকে ডিশ ওয়াশারের মধ্যে দিচ্ছে। উইকেন্ডটা ভালোই স্টার্ট হলো আমার আজকে, বেশ হ্যাপি ফ্রাইডে হলো।
চলো, thank you so much.
Welcome.
চলো, বিরিয়ানি কেমন লেগেছে বলো?
প্রচন্ড ভালো।
প্রচন্ড ভালো। হ্যাঁ, বাবা ভালো বিরিয়ানি বানিয়েছে। চল, আমার ফ্রাইডে ইভিনিং এরকম একটু মুভি টাইম। ডিনারের পর একটুখানি ব্যাকয়ার্ডে এলাম। অনেক দিন পর বিকেলবেলাতে ব্যাকয়ার্ডে এলাম। আজকে একটু ঠান্ডাটা কম আছে, তো সেই জন্য ভাবলাম ডিনার টিনারও যখন এরকম তাড়াতাড়ি হয়েই গেছে, আর বাইরে বেরোনোর খুব একটা প্ল্যান নেই আজকে, তো সেই জন্য একটু ব্যাকয়ার্ডে এসেই এখন হাঁটাহাঁটি করব। আরও একটা কাজ করতে এসছি ব্যাকয়ার্ডে। ওই যে হলুদ হলুদ ফুলগুলো, ওগুলো তো সব ড্যান্ডিলাইন, মানে ওই আগাছা ফুলই বলা যেতে পারে। দেখতে ভালো লাগলেও কিন্তু এরা খুব তাড়াতাড়ি স্প্রেড করে আর অন্যান্য গাছগুলোকে খুব একটা বাড়তে দেয় না। তো সেই জন্য যতটা সম্ভব পাচ্ছি হাত দিয়ে দিয়েই সমস্ত ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর এদের রুটগুলো ভীষণ শক্ত হয়, হাত দিয়ে তোলা যায় না, উইড পিকার দিয়ে তুলতে হয়। আর এই যে এখনও অবধি বাকি জায়গাটা সবুজ রয়েছে না, এই দু তিন দিনের মধ্যে বৃষ্টি হলে পুরো চারিদিকটা হলুদ হয়ে ভরে যাবে। তাই একটু একটু করে ভাবছি তুলে নেব। আর এই হচ্ছে আমাদের আপেল গাছ, একটু একটু করে পাতা বেরোতে শুরু করেছে। প্রায় মাস ছয়েক পরে আপেল গাছগুলোকে দেখাচ্ছি। আর এই ব্যাপারে আমাকে একজনের নাম অবশ্যই নিতে হয়, সুস্মিত লাহিড়ী। আপনি বারবার করে খোঁজ করেছেন এই আপেল গাছগুলোর, কেমন আছে আমাদের ব্যাকয়ার্ডের আপেল গাছগুলো। এগুলো ভালোই আছে। এদেরকে আমরা কাভার করে রেখে দিয়েছিলাম নিচের দিকটা, যাতে অ্যানিমেল এসে খুঁটে না খায়, তাহলে গাছটা আর বাঁচবে না। তো সেটা সেভ আছে। আর এখন একটু একটু করে পাতা বেরোচ্ছে, হোপফুলি কিছুদিন পরে একটু একটু করে ফুলও দেখতে পাবো। তবে এবছর ফল দেখতে পাবো কি না জানি না। আর এই গাছটারও একটু একটু করে পাতা এসছে, কিন্তু একটু দেরি করেই আসছে। আমার খুব ভালো লেগেছে যে আপনি প্রায় মাঝে মাঝেই খোঁজ করতেন যে আপেল গাছগুলো কেমন আছে। আর এই এক দু সপ্তাহ মোটামুটি তারপরেই গার্ডেনিংয়ের কাজকর্ম সব শুরু করে দেবো। ঠান্ডাটা কিছুতেই কমছে না, সেই জন্য আর গার্ডেনিংয়ের কাজ শুরু করতে পারছি না। গার্ডেন বেডগুলো তো সমস্ত কাভার করে রেখে দিয়েছিলাম যাতে বরফের মধ্যে নষ্ট না হয়ে যায়। এই গত বছর নভেম্বর নাগাদ সমস্ত ঢেকে রেখে দিয়েছিলাম। দেখি এই উইকেন্ডে সময় পেলে পরে কাভারগুলো সমস্ত তুলে নেব। আর এই গাছটা এমনভাবে হয়েছে, দূর থেকে আমি ভেবেছি মনে হয় পুঁইশাক গাছ হয়েছে। গত বছর এই জায়গাটাতেই পুঁইশাক লাগিয়েছিলাম, কাছে এসে দেখলাম এটাও একটা আগাছা গাছ, তবে সবুজ তো দেখতে বেশ ভালো লাগছে। এখন বাগানে প্রচুর কাজ, কিছু ঘাস বীজ এনেও ছড়িয়ে দেবো ভাবছি। গত বছর উইন্টারের শুরুতেই লাগিয়েছিলাম কিছু ঘাস বীজ, বেশ সবুজ সবুজ ঘাস উঠেছে অনেকটা।
আর ওই যে কর্নারটাতে, ওখানে তো অসংখ্য মিন্ট পাতা, পুরো সামারটাতে তো মিন্ট পাতায় পুরো ভরে যায়। আজকে দেখলাম যে হ্যাঁ, এই বড় বড় গাছগুলোতে এখন অবধি পাতা আসেনি, কিন্তু ছোট ছোট মিন্ট গাছে প্রচুর পাতা এসেছে। কোনো রকমভাবেই যত্ন করি না আমরা গাছগুলোকে, কিন্তু প্রত্যেক বছরই দেখি ওই যে গাছের ফুলগুলো সেগুলো আবার নিচে পড়ে যায়, বীজগুলো হয়তো সেখান থেকেই আবার অসংখ্য নতুন নতুন গাছ হয়। সামারের সময় কাবাবের সাথে বাড়ির গাছের পুদিনা পাতা দিয়ে চাটনি বানানো, এর টেস্টটাই পুরো আলাদা হয়। কিছুদিন পরে বেশ কয়েকটা ধনে পাতা গাছও লাগিয়ে দেবো। ভাবছি এই কর্নারটাতেও এবার একটা গার্ডেন বেড লাগিয়ে দেবো। তবে ইদানিং অ্যাবির যা সকার খেলার ঝোঁক হয়েছে, একটু ভালো ওয়েদার হলেই বলে চলো ব্যাকয়ার্ডে গিয়ে আমরা সকার খেলবো। ওর হাত থেকে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। ধুমধাম করে বল ছুঁড়ে গাছ সমস্ত নষ্ট করে দেবে। আর এইখানে গত বছর উইন্টারের ঠিক শুরুর আগে গাছগুলোকে একটু ছেঁটে রেখে দিয়েছিলাম, তার ডালপালাগুলো এরকমই পড়ে আছে। এগুলোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে তারপরে কাগজের ব্যাগের মধ্যে ভরে তবে যেদিনকে ওই ইয়ার্ড ওয়েস্টে থাকবে, ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে ট্রাক আসবে, সেদিনকে দিয়ে দিতে হবে। এটাও একটা মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিটের কাজ, কবে করব জানি না। সব গাছগুলোতেই একটু একটু করে পাতা আসতে শুরু করেছে, দেখে যে কি ভালো লাগে। আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।